আমাদের মঞ্চে আছেন আজকের সভার সভাপতি, প্রাক্তন শিক্ষক, 13 নম্বর বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ক্ষিতীশ দা আছেন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভঙ্কর রায় মহাশয় আছেন। আমাদের মধ্যে ইতিমধ্যেই এসছেন বাদলদাকে সবাই চিনেন, ডক্টর বাদল ঘাটা, উনি আছেন আমাদের মঞ্চে। আমাদের মধ্যে সৌরেন ভাই আছে, যে ব্যবসায়ী সমিতির নেতৃত্বে আছে, সবং ব্যবসায়ী সমিতির। উপস্থিত আছেন গণেশবাবু, গৌরবাবু থেকে শুরু করে বিজুলি বাবু থেকে শুরু করে অন্যান্য অতিথিরা আছেন এবং এই অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন আমাদের স্বর্ণকমল, ডক্টর স্বর্ণকমল রায় ভিএস, যে রিটায়ার করেছে। একটি এখনই কথা হচ্ছিল যে তুমি তো সবংয়ে ছিলে, সবংয়ের ছেলে চলে গেলে। এই লাগোয়া একটি সেচচকের কনে মানে পশু চিকিৎসালয়, মানে হসপিটাল হতে চলেছে, হবে এই ব্লকে। এবং সেটা স্বর্ণকমলকে জানাচ্ছিলাম, বলে আমি তো বলে গেছি, তখন এটা হয়েছে, ভাল লাগছে। তো আমি ওই প্রসঙ্গে আসছি না, আমি একটা কথাই বলবো, পিঠে পুলি উৎসব, তারপরে পৌষ সংক্রান্তি, এই দিনে গঙ্গাতে বা বিভিন্ন নদী, মহানদী, সমুদ্র, বিভিন্ন জায়গায় গঙ্গাসাগরে পিতৃপুরুষের আজকে উদ্দেশ্যে আজকে ভোর রাতে তারা স্নান করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।